হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আজকে দুইটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একসাথে দুইটি রেসিপি। শীতের মোস্ট পপুলার একটা রেসিপি চিতই পিঠা। আর চিতই পিঠার সাথে যে মানে মাংস দিয়ে খাবো সেই মাংসটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে পারফেক্ট চিতই পিঠা আপনি গ্যাসের চুলায় তৈরি করতে পারবেন সেটা টিপস সহ শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপিগুলো দেখে আসি। প্রথমে মুরগির মাংসটা রান্না করে নিব, সেজন্য আমি আগে কিন্তু কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি। এখন রান্নায় সরাসরি চলে এসেছি। একটা কড়াই দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে তারপর আলু দিয়ে দিলাম। আর আপনি যদি আলু ভেজে সেই ভাজা আলুটা মাংসের মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো এইভাবে হচ্ছে আমি আলুগুলোকে ভেজে নিলাম। যেহেতু সব রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই আছে তাই এত খুঁটিনাটি দেখাবো না। আলুগুলো নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে জিরা বাটা, হাফ টেবিল চামচ একটু বেশি পরিমাণে হচ্ছে রসুন বাটা, সেম হচ্ছে আদা বাটা। এখন মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর আজকের রেসিপিটা আমি একটু বেশি ঝাল ঝাল করছি, তাই আসলে ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আজকের রেসিপিতে কিন্তু ঝোলের পরিমাণটাও একটু বেশি থাকবে। তো এই পর্যায়ে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর আমি পাশের চুলায় কিন্তু পানি বসিয়ে রেখেছি এই রান্না করার জন্য। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি সোনালি মুরগি রান্না করছি, মানে এটা ছোটো সাইজের মুরগি, যে মুরগিটা আসলে রোস্টের জন্য ব্যবহার করা হয়, সাতশো গ্রাম আটশো গ্রাম এরকম আর কি। তো এই পর্যায়ে হচ্ছে মশলা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু পাতলা ঝোল করব আর মানে যেহেতু চিতই পিঠা দিয়ে খাওয়া হবে ওই জন্য। এই পর্যায়ে হচ্ছে একটু কষিয়ে নিলাম কিছুক্ষণ নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর আমি সবসময় যেটা করে থাকি, গরম মশলাটা একটু থেতো করে দেই। থেতো করে দিলে যেটা হয়, এলাচের বিচি থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, এজন্যই মূলত আমি থেতো করে দেই। এখন হচ্ছে আমি চুলার আঁচ কমিয়ে মাংসটাকে ঢেকে দিয়ে রান্না করে নিব।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছিল, তাতে কিন্তু মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু এটা ছোটো সাইজের মুরগি ছিল তাই আসলে এটাকে সিদ্ধ করার জন্য আলাদা করে কোনো পানি ব্যবহার করলাম না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে আর পানিও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি সেই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলু দিয়ে এখন আমি আবারও কিছু সময় একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু গরম পানি দিয়েছি। আর আজকের রেসিপিটা যেহেতু পাতলা করব, যেহেতু আমার মানে ঝোল প্রয়োজন, চিতই পিঠা খাওয়ার জন্য তো ঝোলের দরকার হয়, তাই মাংসতে আমি একটু বেশি পরিমাণে ঝোল রাখবো, তাই পানিটা একটু বেশি দিয়েছি। এখন কিন্তু আমি আর মাংসকে ঢেকে দিব না, এই পর্যায়ে না ঢেকেই রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঝোলটাও কমে গিয়েছে। লাস্ট পর্যায়ে চলে এসেছি, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম ভাজা গরম মশলার গুঁড়া। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এটা হচ্ছে চুলাটা অফ করে চুলার উপরে এখন আমি ঢেকে রাখবো। আর কিছুক্ষণ ঢেকে রাখার পরে কিন্তু মাংসের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। এখন দেখতে কিন্তু একদমই ভালো লাগছে না, তবে কিছুক্ষণ পরে একটা পারফেক্ট কালার চলে আসবে। আর রেসিপিটা কিন্তু অনেক মজার হয়েছিল, মানে চিতই পিঠা দিয়ে মুরগির মাংসের একটা পারফেক্ট রেসিপি তৈরি করেছি। এই যে হয়ে গিয়েছে, লাস্ট কালারটা এমন এসেছে। এখন আমি চলে যাচ্ছি চিতই পিঠা বানানোর প্রিপারেশনের জন্য। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে আড়াই কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য, আর এটা ছিল আতপ চাল। আপনারা চাইলে পোলাওর চাল দিয়েও কিন্তু এটা করতে পারেন। এখন চালটাকে আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি আর গরম পানি দিয়ে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে হচ্ছে ব্লেন্ড করতে হবে, মানে একেবারে মসৃণভাবে, যেন এই মানে চালের এই ইসের মধ্যে গোলার মধ্যে যেন কোনো আস্ত চাল না থাকে। তো আমি শিওর হওয়ার জন্য আমি একটু এখন চেলে নিচ্ছি। আর এইভাবে আপনারা চেলে নেবেন, যদি এর ভিতরে কোনো আস্ত কিছু থেকে থাকে চালের অংশ, সেটা ওই চালের মধ্যে রয়ে যাবে। তো এখন হচ্ছে আমি পুরোটা ছেঁকে নিচ্ছি। আর এই পিঠাকে নরম করার জন্য এখানে আমি দিয়ে দিলাম আমার হাতের এক মুঠ পরিমাণ আটা। এটা কিন্তু ময়দা না, অবশ্যই আটা দিবেন।
আর অনেক সময় দেখা যায় গোলার ভিতরে যদি আটা দিয়ে দেওয়া হয় সরাসরি, সেক্ষেত্রে আটাটা আবার দলা বেঁধে যায়। তাই আমি যেটা করেছি, চালনির ভিতরে দিয়ে দিয়েছি, একবারে এখান থেকেই হচ্ছে আটাটা মসৃণভাবে ওই চালের গুঁড়ার সাথে মিশে যাবে। এই পর্যায়ে আমার হচ্ছে মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং সোডা। আপনার হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে বেকিং পাউডার দিলেও হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এটা মেশাতে থাকছি আর পাশে কিন্তু চুলায় মানে চুলাটা অন করে আমি সাজটা বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলায় সাধারণত পিঠা বানাতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, আবার দেখা যায় পিঠাটা সুন্দর হয় না। তাই আসলে কিছু টেকনিক অবলম্বন করেই পিঠাটা তৈরি করতে হয়। তো আমি গুলাটা কেমন করেছি এটা নিশ্চয় বুঝতে পারছেন। একটা চামচের পিছনে এভাবে যখন হাত দিবেন দেখবেন যে মানে দুই ভাগ হয়ে যাচ্ছে, তো সেটা বুঝবেন যে এটা একেবারে পারফেক্ট একটা গোলা। এই যে সাজটাকে রেডি করব, এজন্য কিভাবে কতটা গরম করেছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এখন আমি ছাঁচের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েছি, এখন হচ্ছে একটা কাপড় দিয়ে মুছে নিব। তারপর হচ্ছে এই ছাঁচের উপরে আবার একটু পানি দিব। তো আমি ছোটোবেলায় দেখেছি আমার আম্মু যখন মানে কাঠের চুলায় পিঠা তৈরি করতো, তার আগে ছাঁচটাকে রেডি করে নিত। ছাঁচের উপর হচ্ছে যে চালের কুড়া থাকে সেটা দিয়ে চুলার উপরে রেখে দিত ভাত রান্না করে। দেখা যাচ্ছে দুপুরে রান্না করে এইভাবে ছাঁচটাকে রেখে দিত, বিকালে যে পিঠাটা তৈরি করত। তো যেহেতু আমার কাছে এখন কুড়া নেই, তাই আসলে আমি এইভাবে রেডি করছি। তো পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে আমি আবারও মুছে নিয়েছিলাম। এখন কিন্তু ছাঁচ পারফেক্টভাবে পিঠা বানানোর জন্য রেডি। এখন আমি পিঠার বেটার দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে টিপস দিয়ে দেই, আপনি যখন এই পিঠাটা বানাবেন তখন দেখবেন যে ছাঁচটা আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। কারণ হচ্ছে এক সাইডে যদি ছাঁচটা থাকে তাহলে কিন্তু মানে পারফেক্টভাবে চারিপাশে চুলার জালটা লাগতে পারে না গ্যাসের চুলায় আর কি। তো এই যে যখন ফুটফুট হবে এরকম মানে বুদবুদ, তখন আপনি হচ্ছে ঢাকনাটা দিবেন। আর একটু দেখতে হবে ঢাকনাটা যেন চারিপাশ দিয়েই আটকানো থাকে, যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে বাতাস ঢুকে পিঠা হতে পারে না। আমি পাশের চুলায় ওটা বানাতে দিয়ে আমি এই চুলায় হচ্ছে আর একটা ছাঁচ নিয়েছি। তো এই ছাঁচে কিন্তু পারফেক্ট পিঠা বানানো যায়, তবে ওই ছাঁচে পারফেক্ট পিঠা হয় না। এটা হচ্ছে আমি সত্যি যেটা সেটাই বলছি। আপনি মাটির চুলায় যখন পিঠা তৈরি করবেন, সেই মাটির চুলার পিঠা আর গ্যাসের চুলার পিঠা কিন্তু কখনোই এক হবে না।
অনেকেই ভিডিও তৈরি করার জন্য বলে থাকেন যে মানে অনেক ভালো হয়, এটা হয় সেটা হয়, আসলে কিন্তু হয় না। মাটির চুলায় মাটির সাচে যে সুন্দর পিঠা হয় সেটা গ্যাসের চুলায় কখনোই সম্ভব না। এই যে ফার্স্ট পিঠাটা এমন হয়েছে, তো আমার কাছে মোটামুটিভাবে এটা একেবারে পারফেক্ট হয়নি, তবে এটা খাওয়া যায়, মানে এমনি ভিতরে জালি জালি হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, মানে এটা আপনি মাংস দিয়ে খেতে পারবেন, তবে এইভাবে বানালে আসলে ভিজিয়ে খেতে পারবেন না। তো এই প্রথমটা আমি একটু দেখেছি, তারপরেও আমি আরেকটা দিয়ে আপনাদেরকে দেখাবো।
এটা সেকেন্ড ব্যাচ।
আসলে এই ভিডিওটা আমার এক থেকে দেড় মাস আগের করা, আমি কিন্তু মানে অরিজিনাল সাউন্ডটা রেখেছি। তো মাশাআল্লাহ করে প্রথমটা একটু খারাপ হয়েছিল, পরবর্তী পিঠাগুলো অনেক ভালো হয়েছে। এই যে এইভাবেই হচ্ছে আমি এখন সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু ভেজানো যাবে না, ভেজানো যে পিঠাটা সেটার জন্য কিন্তু ভিতরে আরও কিছু দিতে হয়, তো সেটা আমি ভবিষ্যতে আপনাদেরকে আবারও দেখাবো, মানে আমি আবার যখন বানাবো তখন দেখাবো। আর এটা কিন্তু আপনি মাংস দিয়ে খেতে পারবেন, তারপর ভর্তা দিয়ে খেতে পারবেন, আর এটা খাওয়া যায় আর কি। আর এটার ভিতরেও কিন্তু জালি জালি হয়েছে, তবে দেখা যাচ্ছে যে মাটির চুলায় বানালে যে চারিপাশের সাইডটাও কিন্তু ভিজে যায়। এই পিঠাটা ভিজালে সাইডটা ভিজতে চায় না, তবে ভিতরটা ভিজে যায়। মানে পারফেক্টভাবে একটা পিঠা যে চারিপাশে ভিজবে সেটা আসলে হয় না, তবে এটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।